ক্যাশ নাই। তো আচ্ছা, ঠিক আছে, তো আমি হের লগে রিকোয়েস্ট করতেছি। ওইটা সেটা হে আমার একদিন সময় দিছে, তারপর আমি এরপরের দিন আমি টাকাটা দিয়ে দিছি। তারপরে হে এই কন্টিনিউ করে স্কুলে আমার 2 দিন 3 দিন ঘুরাইছে। তারপরে হে আমারে স্কুলে আনছে ক্লাস টিচার কই এসে ক্লাস এর কাছে স্টুডেন্ট আমার ছেলেরে পড়াবো নি? আমি বলছি, হ্যাঁ স্যার, পড়াইতাম না কেন? আপনার যদি এমন
নিজেরা কি স্কুলের টিচার বলে?
প্রথমে তো হেরে আমি চিনি না, প্রথম তো আমার পাড়ার ছেলেটারে চিনতাম, হের থ্রুতে আমি দিছি, হের আমার বিশ্বাস আছে, পাড়ার ছেলে বাড়ির লোক কি আমার এরকম করবো নি, পাড়ার ভিতরে হের কোনো ব্যাড রেকর্ড নাই যেটাতে মানুষ হেরে খারাপ কইতো জিনিসটা, কিন্তু এরকম নাই। হে প্রথমে ক্লাস টিচার বা ইয়ে কইরা সে আমার এনে পরিচয় দিছে যে পড়াই পারি, হ্যান করবেন। আমি বলি, ঠিক আছে স্যার, পড়ামু, কি আছে, স্কুল খুলুক না। ও ঠিক আছে। এরপর তো আমার আবার এই কথা কইছে, আপনার কাছে এমন জায়গা আছে নি, তো আমার একটা ঘর দেন না, যেখানে আমি নতুন ভাবে কিছু স্টুডেন্ট নিয়ে পড়ামু। আমরা এনে তো বুঝেন সরকারি স্কুলের আমরা যদি স্টুডেন্ট পড়াই আমরা তো অসুবিধা হয়ে যাগা, আমি একটু ভিতরের দিকে হইলে আমার সুবিধা হয়। এরপর তো 2 দিন 3 দিন এই নিয়ে কথা কইছে, আমি কইছি, না স্যার, আমরা দিকে তো এরকম নাই, হইলে আমি আপনারে কমু নি।
আপনার বাড়ি কোন জায়গায়?
আমার ওয়েস্ট প্রতাপগড়।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ পাল।
আপনার বাচ্চার কোন ক্লাসে ভর্তি করানো লেগে?
ক্লাস 1-এ।
আপনি এমনিতে কি করেন?
আমি না প্রাইভেট জব করি।
ও যে কইছে, আপনার টিচার যা কইছে, তা আপনি স্কুলে গিয়ে যাচাই করছেন নি?
যাচাই করছি আমি। যেদিন আমার হে ক্লাস টিচার কইছে, আমি এখানে আইছি। তো এবার হে আমার উপর থেকে দেখছে, হে উপর থেকে নামে আইছে। আমি তো ভাবছি, এত ফোনে কথা হইছে ক্লাস টিচার কই এসে, আমি উপর থেকে দেখি নামে আইছে জিনিসটা, হে সামনে দাঁড়াইছে, ভিতরে গেছে। আমি তো ভাবছি, হ, ঠিক ওই জিনিসটা ক্লাস টিচার। এরপর দেখা ভিতরে নিয়ে আসে কথা কয়ে, আর একজন দুইজন কে জানে আসলো, আমার তো একটা খেয়াল নাই যে এমন কথাবার্তা কই আসে। আমি ভাবলাম যে হ, সাহায্য সুহায্য লোক মতন আইছে, আচ্ছা ভাবতে পারি জিনিসটা, কথাবার্তা তো এরকম।
আপনার কি মনে হয় যে ভিতরে কোনো টিচার এর সঙ্গে জড়িত আছে নি?
না, এখন তো কথাবার্তার মাধ্যমে এমন কিছু না, এমন বোঝা যায় না। ম্যাম তারা তো ডাইরেক্টই না। এবারে সকালবেলা হে আমার যে এরকম করছে, আমরা এখানে হইচই করছি, পরে উপর থেকে স্যার একজন নেমে আইছে, নেমে আমার কইতাছে যে আমরা এমন এমন। এবারে কইতাছে, পরে আমি কইতেছি, স্যার, আপনি এটা চিনেন নি? কয় না। আমি কই, এটা এরকম এরকম। কয় না, হে দিয়ে আমার কদূর আগে হে আমারে ফর্ম কথা কই আমারে জিজ্ঞেস করলো, হে আবার এরকম কেমনে হয়? আমি কই, স্যার, হে তো আমার লগে এমন এমন প্রতারণা করলো জিনিসটা।
আপনার পাড়ার যে ছেলেটা, হ্যাঁ আছে নি এনে?
আছে।
কি নাম ওই যে লোক?
সুমন রয়।